আসসালামু আলাইকুম। কম খরচে করব চাষ, মাছ চাষে লাভ হবে 12 মাস। জি হ্যাঁ, সেই স্লোগানেই আমরা আগাচ্ছি আগামী দিনের জন্য, কারণ মাছ চাষে লাভ হবে 12 মাস। তাই আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের আমিষের চাহিদা পূরণ করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হব ইনশাল্লাহ। আমরা এখন বাংলাদেশে মাছ চাষে পৃথিবীর মধ্যে অন্যতম, মানে ওইভাবে হতে পারেনি, আমরা তৃতীয় বা চতুর্থ স্থান অর্জন করতে পারছি, কিন্তু আমরা চাচ্ছি যে বিশ্বের মধ্যে আমরা নাম্বার 1 হতে চাই। তাহলে কি করতে হবে? অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে হবে এবং কম খরচে মাছ চাষ করতে হবে। তাই তো আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম নূর ন্যাচারাল fish feed. এই যে নূর ন্যাচারাল ফিশ ফিডটা আমরা যে আপনাদের জন্য নিয়ে আসছি, এটা ন্যাচারাল কেন নাম দেওয়া? ন্যাচারাল নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই খাবারটা হচ্ছে ন্যাচারাল প্রক্রিয়াতে তৈরি করা। তাই আমরা নূর ন্যাচারাল fish feed আপনাদের জন্য উৎপাদন করেছি। এটা আমাদের ভাসমান এবং ডুবন্ত দুইটা ফরম্যাটে আমরা উৎপাদন করেছি। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের এই খাবারের গুণগত মান কত সুন্দর। এই যে এটা হচ্ছে ওয়েল কোটেড 3 মিলি ভাসমান খাদ্য, যেটা পুকুরে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ খুব সুন্দরভাবে রেসপন্স করে। তো আমাদের এই খাবারগুলো আমরা আপনাদের জন্য উৎপাদন করতেছি একদম ন্যাচারাল প্রক্রিয়াতে, খুবই কম খরচে। যারা মাছ চাষ করতে চান তারা আমাদের এই নূর ন্যাচারাল ফিশ ফিডটা ব্যবহার করবেন। যারা মাছ চাষ করেন তারা জানেন যে সকালের দিকে আমরা ডোবা খাবার দিই এবং বিকালের দিকে আমরা দিই হচ্ছে ভাসমান খাবার। কারণ একটা পুকুরে যদি প্রতি বিঘায় 10 কেজি খাবার দিই, তার মধ্যে আমরা 6 কেজি দিয়ে থাকি ডুবন্ত এবং 4 কেজি দিয়ে থাকি ভাসমান। এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড খাবার পদ্ধতি। আপনারা ভাসমান এবং ডুবন্ত দুইটা মিক্সার করে খাওয়াবেন, তাহলে প্রোডাকশন ভালো হবে, আপনারা অল্প খরচে মাছ চাষ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, TM Agro and Fisheries Noor natural fish feed ভাসমান এবং ডুবন্ত দুইটি ক্যাটাগরিতেই আপনাদের জন্য তৈরি করেছে। খুবই কম দামের মধ্যে উৎকৃষ্ট মানের এই খাবারটি এবং সর্বোচ্চ প্রোটিনযুক্ত এই খাবারটি আপনারা খাওয়াইতে পারেন আপনাদের পাবদা, গুলশা, তেলাপিয়া সহ পাঙ্গাস। এছাড়াও আপনারা খাওয়াইতে পারবেন কার্প মাছের মধ্যে যেমন ব্লাড কাপ, মেনার কাপ, রুই, কাতল সহ বিভিন্ন ধরনের মাছকে আপনারা এই খাবারটা দিতে পারবেন। যারা মিশ্র চাষ করেন তাদের জন্য হতে পারে এটা একদম বেস্ট একটি খাবার। এছাড়াও আপনারা যারা ক্যাটফিশ চাষ করেন তারাও কিন্তু এটি খাওয়াতে পারেন। খুবই কম খরচের মধ্যে আমাদের এই খাবারটা একদম উন্নত মানের এবং কোয়ালিটিফুল এই খাবার। এই খাবারগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের কাছে থেকে আপনারা এই খাবারগুলো অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সুদক্ষ ডাক্তার আপনাদের সর্বক্ষণিক মনিটরিং করবে, আপনাদের খোঁজ খবর নেবে এবং আপনাদের চাষ পদ্ধতি সম্পর্কে জেনে আপনাদেরকে সুপরামর্শ দিয়ে সহযোগিতা করবে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।